আজকে আমি একাকিত্ব বিষয়টাকে চুজ করলাম কারণ এটা আমাদের জন্য বর্তমানের জন্য খুব বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট। আমরা সবাই একাকিত্বে ভুগি। আপনি হয়তো মনে করতে পারেন আপনার আশেপাশে অনেক মানুষ আছে, আপনি সবাইকে ঘিরে আছেন, আপনি কিভাবে একা হলেন? এটা নিয়েই আজকে কথা বলবো। পুরো ভিডিওটা দেখতে পারলে আপনি বুঝতে পারবেন যে আমরা একা থাকছি কিভাবে, একা থাকলে আসলে কি ধরনের ক্ষতি হয়, একা থাকলে কিভাবে আপনি ভেতরে ভেতরে পুরোপুরি মরে যান। দেখেন, লোনলিনেস আর অ্যালোন দুইটা বিষয় কিন্তু এক না। একা এবং একাকিত্ব দুইটা বিষয় এক না। একা থাকা বলতে বোঝায় যে আপনি একা থাকতে পছন্দ করেন, আপনার সাথে কেউ থাকে না, আপনি একা পছন্দ করেন, একা ঘুরতে লাইক করেন, কিন্তু আপনি জিনিসটা এনজয় করেন। আর লোনলিনেস বলতে বোঝায় আপনি সবসময় ভিতরে একাকিত্ব ফিল করেন, আপনি সবসময় অসহায় ফিল করেন, আপনার চারপাশে যদিও মানুষ থাকে কিন্তু তাদেরকে আপনি মুখ খুলে কোনো কিছু বলতে পারেন না, তাদের সাথে আপনি মন খুলে কথা বলতে পারেন না, যে কারণে আপনি তাদের থেকে ডিস্টেন্স ফিল করেন। এটাই হচ্ছে লোনলিনেস। দেখেন, আমাদের চারপাশে অনেক মানুষকে আপনি পাবেন, ইভেন আপনি আমি নিজেরাও হয়তোবা এই লোনলিনেসটা ফিল করি। আমরা হয়তোবা এটাই খুব স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছি। আমরা বর্তমানে মনে করি যে ফেসবুক আছে, মোবাইল আছে, কম্পিউটার আছে, ভিডিও গেমস আছে, দরকার কি সবার সাথে থাকার, লোনলিনেস তো ঠিকই আছে, এটা it's simple. But না, এটা সিম্পল না। সায়েন্টিফিক্যালি দেখা যায় লোনলিনেস সিগারেট খাওয়ার থেকেও বেশি ডেঞ্জারাস। আপনি এটা নিয়ে ঘাটিয়ে দেখতে পারেন। এখন আমি কয়েকটা কি পয়েন্টস তুলে ধরব যার মাধ্যমে আপনি কিছুটা হলেও ধারণা করতে পারবেন যে লোনলিনেস কতটা খারাপ। লোনলিনেস প্রধানত ব্রেনের একটা জায়গায় খুব প্রবলেম করে। আমাদের ব্রেনের ভিতরে অ্যামিগডালা নামে একটা পার্ট রয়েছে, যেটা পশ্চাৎ ব্রেনে অবস্থিত। এই অ্যামিগডালা পার্টটা খুব উত্তেজিত হয় যখন আপনি স্ট্রেসে পড়েন, ভয়ে পড়েন, কোনো ধরনের ভয়ানক ঘটনা আপনার সাথে ঘটতে যাচ্ছে বা ঘটবে বা আপনার ব্রেন এটা নিয়ে ভাবছে, তখন অ্যামিগডালা রেসপন্স তৈরি হয়। বিজ্ঞানীরা দেখেছে যখন মানুষ লোনলি থাকে তখন মানুষ এই একাকিত্ব বোধ থেকে তার অ্যামিগডালাটা বেশি রিয়্যাক্ট করা শুরু করে। একজন মানুষ যে লোনলি ফিল করে না, আরেকজন মানুষ যে লোনলি ফিল করে, তাদের অ্যামিগডালা রিয়াকশনের বহুত পার্থক্য থাকে। এবং এই অ্যামিগডালা যদি সবসময় উত্তেজিত থাকে, আপনি কখনো কাম থাকতে পারেন না, শান্ত থাকতে পারেন না, আপনার ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স কখনো ভালো ভালো ডিসিশন নিতে পারে না, এরকম প্রবলেমে আপনি পড়েন। দ্বিতীয় যে সমস্যায় আপনি পড়বেন যদি আপনি লোনলিনেস ফিল করে থাকেন, আপনার বডিতে অক্সিটোসিন এবং ডোপামিনের পরিমাণটা কমে যাবে। অক্সিটোসিন হচ্ছে social bond hormone. Social bond, তারপরে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এগুলো অক্সিটোসিন গড়ে তোলে। যখন আপনি কারোর সাথে ফিজিক্যালি কথা বলেন, হাসাহাসি করেন, মিউচুয়াল ইন্টারাকশন করেন, তখন অক্সিটোসিন নামক হরমোনটা রিলিজ হয়। অক্সিটোসিন রিলিজ হলে বডি, মাইন্ড সব কিছু শান্ত থাকে। ধীরে ধীরে অক্সিটোসিনের পরিমাণ যদি কমে যায়, আপনি হয়ে যাবেন ডিপ্রেসড, আপনি হয়ে যাবেন লাইফের প্রতি অ্যাপাথেটিক, বোর্ড।
আর সাথে সাথে ডোপামিনও কমে যায়। ডোপামিন হচ্ছে প্লেজার হরমোন। কোনো একটা কাজ করলেন, ভালো লাগলো, এটা হচ্ছে ডোপামিন রেসপন্স। কেমন হয় যদি আপনি কোনো ভালো লাগার কাজ করেও ভালো লাগা ফিল না করেন? এই জিনিসটা আপনার হবে যখন আপনি ধীরে ধীরে একাকিত্ব নামক এই লুপে পড়ে যাবেন। দেখেন, আমরা বয়স বাড়ার সাথে সাথে আমাদের ফ্রেন্ড সার্কেল কমে যায়, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কমে যায় এবং ধীরে ধীরে অক্সিটোসিন ডোপামিন কমে যায় এবং আমরা কিন্তু ঠিকই বোর্ড হয়ে যাচ্ছি, ডিপ্রেসড হয়ে যাচ্ছি। লাস্ট যে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে কগনিটিভ ডিসোনেন্সের প্রবলেম। আপনার ব্রেনে কগনিটিভ ফাংশন নষ্ট হয়ে যাবে যদি আপনি লোনলিনেস থাকেন। কগনিটিভ ফাংশন হচ্ছে যুক্তি, তর্ক, চিন্তা, ভাবনা, ডিসিশন নেওয়া, প্রোক্রাস্টিনেশন না করা, নিজের ভালো চিন্তা করা, খারাপ জিনিস থেকে দূরে থাকা, এগুলো হচ্ছে কগনিটিভ ফাংশনের কাজ। এগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে যদি আপনি লোনলিনেস নামক বিষয়ে পড়েন। দেখেন, আমরা সবাই ডাক্তাররা সহ প্রত্যেকে কথা বলি যে সিগারেট খারাপ, সিগারেট ভালো না, সিগারেট খেও না। কিন্তু সিগারেট থেকে খারাপ এই লোনলিনেস নিয়ে আমরা কিন্তু কেউ কখনো কথা বলি না। তাই আপনাকে এই লোনলিনেস বা একাকিত্ব থেকে বেরিয়ে আসতে হবে। আপনার উচিত আপনার ফ্রেন্ড সার্কেল বাড়ানো, সমমনা মানুষের সাথে কথা বলে শুরু করা। হয়তোবা আপনি এটা এখন করতে পারছেন না, আপনি অভ্যস্ত হয়ে গেছেন মানুষের সাথে না মিশায়, কিন্তু নিজের ভালোর জন্য হলেও আপনাকে এখন আপনার এই অভ্যাসটা কিন্তু অবশ্যই পরিবর্তন করতে হবে।